From Dolly's Recipe Book আমার অন্তরের ভালোবাসা সবাইকে জানিয়ে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটা খুব টেস্টি একটা fena bhaat. তো এইভাবে fena bhaat করে খেলে সেটা খুবই ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি বোনলেস একশো গ্রাম মতো মাংস, chicken, আর এখানে আমি নুন আর গোলমরিচ আর একটু পাতিলেবুর রস, এই তিনটে জিনিস দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এখন এই চামচটার তিন চামচ গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছি, আর এই জলটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, গ্যাসে আগুন দিয়ে দিলাম, আর জলটা ফুটে উঠলে তারপরে এই চালটা এর মধ্যে দিয়ে দেব। গোবিন্দভোগ চাল দিয়ে ভাত বানাবো, আর এই ভাতের কোনো মার গালবো না। জলটা ফুটে উঠেছে, এখন যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা জলের মধ্যে ছেড়ে দিলাম। আবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব, ততক্ষণ ঢাকনাটা দিয়ে দিলাম। ফুটে উঠলে ঢাকনাটা আবার নামিয়ে দেব, কেননা তা না হলে ভাতের জল পড়ে মানে চারিদিকে নষ্ট হয়ে যাবে। তো এবার ভাতটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনাটা এখন খোলাই থাকবে, ভাতটা হওয়া পর্যন্ত এখন ওয়েট করব। মোটামুটি আর একটু হবে ভাতটা। এই রান্নাটা যদি ভালো লাগে সকলের তাহলে লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে ফেলবো। তবে এটা কিন্তু আমি কোনো মার গালছি না, এরকম থাকবে। গরমে এটা আরও একটু হয়ে যাবে, আর যতটা জল রাখলাম এটা কিছুটা টেনেও যাবে, ভাত টেনেও নেবে। এবার গ্যাসে আগুন দিয়ে এই ফোড়ন দেওয়ার জন্যে ফোড়নের এই বাটিটা গ্যাসে চাপিয়ে দিলাম। এখানে দু মানে টু টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি। এই চামচটা ওই নর্মালি ওয়ান টিস্পুনের সমান। আর ঘি দিয়ে এবার এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এবার এটা ফোড়ন করে তারপরে ভাতের মধ্যে এই ফোড়নটা ঢেলে দেব। ভাতটার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা পুরো ভাতের মধ্যে ছড়িয়ে দেব বা মিশিয়ে দেব।
জলটা অনেকটা টেনে নিয়েছে, আরও কিছুটা জল টেনে নেবে, কারণ ভাতে জল থাকলে ওটা কিন্তু সময়ের সাথে সাথে অনেকটা টেনে নেয়। এখন এখানে এই চামচের এক চামচ নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। নুনটাও ভালো করে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো যাতে ভাত, এই শুকনো লঙ্কাগুলো যাতে ভাতের তলায় না চলে যায়, তো এখন এই লঙ্কা কটা আমি তুলে নিচ্ছি। তুলে এখানে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আবার ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ আমি লঙ্কা কটা তুলে নিয়েছি এই কারণে যে ভাতের ভেতরে ঢুকে যাবে, তাহলে আমার রান্নাতে অসুবিধা হবে, পরে আবার ওটা দিয়ে দেব। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাসে, আর গ্যাসে আগুনও দিয়ে দিলাম। ফ্রাইং প্যানে ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি, কারণ এখন যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি সেটা এখানে সটে করে নেব একটু। তো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, ঘিটা গরম হয়ে গেছে। এবার এটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো ভালো করে। চিকেনটা খুব ভালো করে ভেজে নেব যাতে নরম হয়ে যায় আর ব্রাউন হয়ে যায়। আপনাদের যদি আমার এই রান্না ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে নেক্সট যে রান্নাটা আবার আমি করব সেটা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। মোটামুটি মাংসটা অনেকটাই হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ফেলবো। আর নামিয়ে এটা ভাতের মধ্যে দিয়ে দেব। ভাতের মধ্যে এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো নুন, চিনি আর কালো জিরে, শুকনো লঙ্কার ফোড়ন আর মাংস, এই কটা আপাতত এই ভাতের মধ্যে মেশালাম। তবে মাংসটা যখন আমি করছিলাম, মাংসটা ভাজা হওয়ার প্রায় শেষের দিকে কিছু কাঁচা লঙ্কা একসাথে ভেজে নিলে ভালো হয়, কারণ আমি ভুলে গেছি, তাই কাঁচা লঙ্কাটা আমি এখন আলাদা ভাজবো। কিন্তু এই মাংসের মাংসের সাথেও ভেজে নেওয়া যায়, কিন্তু মাংসটা যখন হয়ে আসবে তখন এই কাঁচা লঙ্কাগুলো দিতে হবে। তো আমি ভুলে গেছি, তাই কাঁচা লঙ্কাগুলো আমি এখন আলাদা করে ভেজে ভাতের মধ্যে মেশাবো। কারণ মাংস ভাজার শেষের দিকে দিতে এই কারণে বলছি, বেশি ভাজলে এই লঙ্কার নিজস্ব একটা যে রং সেটা নষ্ট হয়ে যাবে, ফেড হয়ে যাবে, তাতে দেখতে অত ভালো লাগবে না। তাই এখানে সামান্য একটু সটে করে নিয়ে এটা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মোটামুটি সব আইটেম আমার দেওয়া হলো, তবে এরপরে আমি দুটো পোচ বানাবো। এই সব ভাতের সাথে আমি সুন্দর করে মিশিয়ে দিলাম। এইগুলো দেওয়াতে ভাতের মধ্যে একটা খুব সুন্দর টেস্ট আসবে। এখন দুটো ডিমের পোচ বানিয়ে নেব, আর এই পোচ দুটো ভাতের ওপর সাজিয়ে দেব ডিমগুলো। আর আমি কিন্তু ফ্রাইং প্যানে কোনো আর তেল ব্যবহার করলাম না, এমনি এটা মানে তেল সামান্য আছে। আর যেহেতু ননস্টিক প্যান, এমনি এটা একটু অয়েলি হয়, আর তাছাড়া আমি এতক্ষণ যেহেতু ঘি দিয়ে সব সটে করেছি, এটা অলরেডি অয়েলি আছে, তাই এখানে আমি নতুন করে কোনো অয়েল বা ঘি ব্যবহার করলাম না। আর ডিমটা কিন্তু দেওয়ার সময় খুব সাবধানে আস্তে আস্তে দিতে হবে, যাতে কুসুমটা ফেটে বেরিয়ে না যায়। এইভাবে দুটো পোচ করে নিতে হবে। আর পোচের ওপরে এখন একটু নুন ছড়িয়ে দেব, সামান্য একটু নুন দুটো পোচের ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর একটু গোলমরিচ ছড়িয়ে দেব, তাতে পোচের একটা ভালো টেস্ট আসবে। এইরকমভাবে fena bhaat করে খাবেন, এটা ব্রেকফাস্টে বা লাঞ্চে খাওয়া যেতে পারে। আর অনেক রকম সবজি করার সময় না থাকলে এটা লাঞ্চে করা যেতে পারে, তাছাড়া ব্রেকফাস্টে এটা করে নেওয়া যায়। মোটামুটি হয়ে গেছে পোচ। এবার ভাতের ওপর পোচ দুটো সাজিয়ে দেব। খাওয়ার সময় এই পোচ দুটো মিশিয়ে নিলে বা কুসুমটা সুন্দর করে ভাতের সাথে মিশিয়ে নিলে ভাতের টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে, কারণ অলরেডি এর মধ্যে chicken রয়েছে। আর টেস্ট মেকার হিসাবে কালো জিরে, ঘি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, নুন, মিষ্টি আছে, সব মিলে কিন্তু এটার ভীষণ ভালো একটা টেস্ট হয়। একটা ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে দিলাম, দেখতে সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগলে আরও বেশি ভালো লাগে খেতে। আর সামান্য একটু গোলমরিচ, আধ ভাঙা গোলমরিচ ছড়িয়ে দিলাম, একেবারে ডাস্ট নয়। আমার রান্না কমপ্লিট। আমি আমার বন্ধুদের রিকোয়েস্ট করব একবার এইভাবে একটা ভাত বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো হয়। আর নেক্সট আবার একটা রেসিপি নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।